এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ সেলজুক সাম্রাজ্যের শ্রেষ্ঠ সুলতান মালিক শাহ মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর একদিকে গৃহযুদ্ধকে কেন্দ্র করে সেলজুক সাম্রাজ্য দুর্বল হতে থাকে, অন্যদিকে তিন পবিত্র ভূমিসহ প্রায় সমগ্র মুসলিম বিশ্ব অরক্ষিত হয়ে পড়ে। এই সুযোগে ইউরোপের বর্বর খ্রিস্টান ক্রুসেডাররা এক হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দে প্রথম ক্রুসেড যুদ্ধে জেরুজালেম সহ বেশ কিছু মুসলিম শহর দখল করে নেয় এবং হাজার হাজার মুসলমানদের নৃশংসভাবে হত্যা করে। মুসলিম জাতি এবং ইসলামী বিশ্বের এই দুঃসময়ে একজন মহান বীরের আবির্ভাব ঘটে। তিনি হলেন জেঙ্গি রাজবংশের প্রতিষ্ঠাতা বীর সেনানী ইমাদুদ্দিন জেঙ্গি। তিনি মুসলিম জাতি এবং ইসলামের মর্যাদা রক্ষা করতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। ইমাদুদ্দিন মসুল এবং আলেপ্পায় নিজের শাসন সুপ্রতিষ্ঠিত করে খ্রিস্টানদের দখলকৃত মুসলমানদের হারানো রাজ্যগুলো পুনরুদ্ধারের পরিকল্পনা করেন। এক হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দে সংগঠিত প্রথম ক্রুসেডের পর খ্রিস্টানরা মুসলমানদের ভূমিতে চারটি রাষ্ট্র প্রতিষ্ঠা করে। সে রাষ্ট্রগুলো হল জেরুজালেম, এন্টিওক, ত্রিপোলি এবং এডিস রাজ্য। ইমাদুদ্দিন জেঙ্গি এই রাজ্যসমূহ পুনরুদ্ধারের জন্য সমগ্র মুসলিম বিশ্বে জেহাদের ডাক দেন, কিন্তু দ্বিধাবিভক্ত হওয়া মুসলিম বিশ্ব কিংবা ক্ষমতালোভী মুসলিম শাসকদের কেউ তার ডাকে সাড়া দেননি। এমনকি দামেস্কের তৎকালীন আমির ক্রুসেডারদের সাথে শান্তি চুক্তি করে। তাই তিনি দামেস্ক বিজয় করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিলেন, কিন্তু দামেস্কের আমিরের কাছে তিনি পরাজিত হন। এত পরাজয়ের পরও ইমাদুদ্দিন কখনো হতাশ কিংবা লক্ষ্যচ্যুত হননি। এগারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে তিনি যুদ্ধ অভিযান পরিচালনা করে জেরুজালেম রাজ্যের অধীনস্থ খ্রিস্টানদের একটি দুর্গ বিজয় করেন। কিন্তু ইতিমধ্যে বাইজেন্টাইন সম্রাট দ্বিতীয় জন কমেনাস এন্টিওক রাজ্যকে নিজের সাম্রাজ্যভুক্ত করে এবং বাকি খ্রিস্টান রাজ্যসমূহের সাথে মিত্রতা স্থাপন করে ইমাদুদ্দিন জেঙ্গির বিজয়রথ প্রতিরোধ করে। ফলে ইমাদুদ্দিন জেঙ্গি খ্রিস্টানদের দখলকৃত রাজ্যসমূহ জয় করতে ব্যর্থ হন, কিন্তু তিনি দমে যাওয়ার পাত্র ছিলেন না। ইমাদুদ্দিন জেঙ্গি পরবর্তী কয়েক বছর তার সামরিক শক্তি আরও বৃদ্ধি করেন। অতঃপর এগারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ক্রুসেড রাজ্য এডিসা বিজয়ের উদ্দেশ্যে যুদ্ধ অভিযান পরিচালনা করেন। অবশেষে দীর্ঘ চার মাস অবরোধের পর তিনি এডিসা রাজ্য বিজয় করে ক্রুসেডারদের সিরিয়া থেকে বিতাড়িত করেন। এডিসা বিজয়ের পর তৎকালীন আব্বাসী খলিফা তাকে আতাবেক উপাধিতে ভূষিত করেন। এই বিজয়ের ফলে একদিকে সমগ্র মুসলিম বিশ্বে তার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পায়, অন্যদিকে খ্রিস্টান ক্রুসেডাররা প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। ফলে ইসলাম কিংবা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ঘটনা দ্বিতীয় ক্রুসেড যুদ্ধের সূচনা হয়। জেঙ্গি রাজবংশ এবং ক্রুসেডের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ মুসলিম শাসক ছিলেন সুলতান নুরুদ্দিন জেঙ্গি।
Ya devlet başa ya kuzgun leşe!
সুলতান নুরুদ্দিন জেঙ্গি শুধুমাত্র ক্রুসেডারদের আক্রমণ থেকে মুসলিম জাতি এবং ইসলামকে রক্ষা করেনি, বরং জেরুজালেম ব্যতীত ক্রুসেডারদের দখলকৃত মুসলমানদের হারানো প্রায় সব রাজ্য পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছিলেন।
নুরুদ্দিন জেঙ্গি এগারোশো আঠারো খ্রিস্টাব্দে আলেপ্পায় জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন জেঙ্গি রাজবংশের প্রতিষ্ঠাতা এবং প্রথম ক্রুসেডের মুসলিম বীর ইমাদ উদ্দিন জেঙ্গি। এগারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ইমাদ উদ্দিন জেঙ্গির মৃত্যুর পর তার দুই পুত্র সাইফুদ্দিন এবং নুরুদ্দিন জেঙ্গি পিতার রাজ্য ভাগ করে নেন। সাইফুদ্দিন মসুল এবং ইরাকে এবং নুরুদ্দিন এডিসা ও আলেপ্পার সিংহাসনে আরোহণ করেন। আলেপ্পার সিংহাসনে আরোহণ করে নুরুদ্দিন জেঙ্গি পিতার অসম্পূর্ণ কাজ অর্থাৎ ক্রুসেডারদের দখলকৃত মুসলমানদের হারানো রাজ্যসমূহ পুনরুদ্ধারের পরিকল্পনা করেন। এগারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ইমাদউদ্দিন জেঙ্গি ক্রুসেডারদের পরাজিত করে এডিসা রাজ্য পুনরুদ্ধার করলে দ্বিতীয় ক্রুসেডের সূচনা ঘটে। নুরুদ্দিন জেঙ্গি ক্রুসেডারদের দখলকৃত রাজ্য এন্টিওকে সামরিক অভিযান পরিচালনা করে বেশ কিছু দুর্গ বিজয় করেন। এই সময় এডিসার পরাজিত রাজা দ্বিতীয় জেকুলিন নিজ হৃত রাজ্য পুনরুদ্ধারের চেষ্টা করলে নুরুদ্দিন জেঙ্গি তাকে আবারও শোচনীয়ভাবে পরাজিত করেন। তবে খ্রিস্টান ক্রুসেডারদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো নুরুদ্দিন জেঙ্গির একার পক্ষে সম্ভব ছিল না। তাই তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে ইরাক এবং সিরিয়ার অন্যান্য মুসলিম আমিরদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার প্রচেষ্টা চালায়। এগারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে তিনি দামেস্কের আমির মঈনুদ্দিনের কন্যা ইসমত খাতুনকে বিবাহ করে তার সাথে মিত্রতা স্থাপন করেন। এভাবে নুরুদ্দিন জেঙ্গির উত্থানে খ্রিস্টানরা ভীত ও সন্ত্রস্ত হয়ে পড়ে। এর প্রেক্ষাপটে এগারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে পোপ সেন্ট বার্ন্ড মুসলমানদের বিরুদ্ধে দ্বিতীয় ক্রুসেড ঘোষণা করলে ফ্রান্স এবং জার্মান রাজা তাদের নাইট বাহিনী নিয়ে এডিসা রাজ্য দখলের উদ্দেশ্যে যুদ্ধ অভিযান প্রেরণ করলে নুরুদ্দিন জেঙ্গির কাছে তারা শোচনীয়ভাবে পরাজিত হয়। এদিকে এগারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে মসুল ও ইরাকি শাসক নুরুদ্দিন জেঙ্গির ভ্রাতা সাইফুদ্দিনের মৃত্যুর পর মসুলের সিংহাসন আরোহণ করেন তার অপর ভ্রাতা কুতুবুদ্দিন মওদুদ। কুতুবুদ্দিন নুরুদ্দিন জেঙ্গিকে মসুল ও ইরাকি শাসক হিসেবে ঘোষণা করেন। ফলে প্রথমবারের মতো নুরুদ্দিনের নেতৃত্বে সিরিয়া এবং ইরাক ঐক্যবদ্ধ হয়। এদিকে এগারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে দামেস্কের আমির মঈনুদ্দিন নুরুদ্দিনের সাথে বিশ্বাসঘাতকতা করে ক্রুসেডারদের সাথে শান্তি চুক্তি করলে নুরুদ্দিন জেঙ্গি যুদ্ধাভিযান পরিচালনা করে দামেস্ককেও তার রাজ্যভুক্ত করে নেন। দামেস্ক বিজয়ের মাধ্যমে তিনি জেঙ্গি রাজ্যকে বিশাল একটি Sultanate এ পরিণত করেন এবং নিজেকে সুলতান উপাধিতে ঘোষণা করেন। সুলতান নুরুদ্দিন জেঙ্গি রাজ্যের সামরিক শক্তি বৃদ্ধি করে আবারও খ্রিস্টানদের দখলকৃত রাজ্যগুলো পুনরুদ্ধারের পরিকল্পনা করেন। অবশেষে এগারোশো ষাট খ্রিস্টাব্দে তিনি রোমের সেলজুক সুলতান দ্বিতীয় খিলিস আরসালানের সাথে ঐক্যবদ্ধ হয়ে এন্টিওক রাজ্য বিজয় করতে সক্ষম হন। এরপর সুলতান নুরুদ্দিন ত্রিপোলি এবং জেরুজালেম বিজয়ের উদ্দেশ্যে ইরাক, সিরিয়া সহ মিশরকেও ঐক্যবদ্ধ করার পরিকল্পনা করেন। এই সময় মিশরের শিয়াপন্থী ফাতেমি খিলাফত পতনের দ্বার প্রান্তে ছিল। সুলতান নুরুদ্দিন চেয়েছিলেন ফাতেমি খিলাফতের পতন ঘটিয়ে মুসলিম বিশ্বকে বাগদাদের সুন্নি আব্বাসী খিলাফতের অধীনে নিয়ে আসা, যাতে মুসলিম জাতি ঐক্যবদ্ধ হয়ে পবিত্র ভূমি জেরুজালেম পুনরুদ্ধার করতে পারে। এদিকে সুলতান নুরুদ্দিনের পরিকল্পনা জেনে গিয়ে জেরুজালেমের খ্রিস্টান রাজা প্রথম এমারলিক এগারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মিশর বিজয়ের উদ্দেশ্যে যুদ্ধ অভিযান পরিচালনা করে। এই সময় মিশরের ফাতিমি শাসক ছিলেন দুর্বল ও ক্রীড়ানক খলিফা লাতিদ। তিনি খলিফা হলেও তার খিলাফত পরিচালনা করত উজির শাওয়ার।
খ্রিস্টান ক্রুসেডারদের আক্রমণ প্রতিরোধ করার মতো সামরিক শক্তি ফাতেমি খলিফার ছিল না। তাই উজির শাওয়ার সুলতান নুরুদ্দিনের নিকট সাহায্য প্রার্থনা করে। সুলতান নুরুদ্দিন তার অনুরোধে সাড়া দিয়ে মিশরকে রক্ষা করার উদ্দেশ্যে তার বিখ্যাত কুর্দি সেনাপতি শিরকুহের নেতৃত্বে এক বিশাল সেনাবাহিনী প্রেরণ করেন। এই বাহিনীর অন্যতম একজন সেনানায়ক ছিলেন শিরকুহর ভ্রাতুষ্পুত্র ইউসুফ। এই ইউসুফই হলেন জেরুজালেম বিজয়ী মহান বীর সুলতান সালাউদ্দিন আইয়ুবী। কিন্তু এগারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে ক্ষমতালোভী উজির শাওয়ার শিরকুহের সাথে বিশ্বাসঘাতকতা করে জেরুজালেমের রাজার সাথে শান্তি চুক্তি করে। অপরদিকে জেরুজালেমের রাজা এবং ক্রুসেডাররাও চুক্তি ভঙ্গ করে কায়রো এবং আলেকজান্দ্রিয়া অবরোধ করে। অতঃপর বিশ্বাসঘাতক শাওয়ারের পুত্র খলিল খলিফা আল আদিদের আদেশে সালাউদ্দিন এবং শিরকুহুর কাছে পুনরায় সাহায্য প্রার্থনা করেন। অবশেষে এগারোশো উনসত্তর খ্রিস্টাব্দে সালাউদ্দিন এবং শিরকুহ যুদ্ধ অভিযান পরিচালনা করে জেরুজালেমের খ্রিস্টান রাজা এবং ক্রুসেডারদের মিশর অবরোধ প্রত্যাহার করতে বাধ্য করেন। ফলে মিশরে সুলতান নুরুদ্দিনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। এদিকে ফাতেমি খলিফা আল আদিদ উজির শাওয়ারকে পদচ্যুত করে শিরকুহুকে উজিরের পদ গ্রহণ করতে অনুরোধ করেন। শিরকুহ অসুস্থ হওয়ায় তার ভ্রাতুষ্পুত্র সালাউদ্দিনকে মিশরের উজির মনোনীত করেন। মূলত এই মিশর থেকে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর রাজনৈতিক জীবনের সূচনা হয়। মিশরের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পর সুলতান নুরুদ্দিন ক্রুসেড রাজ্য ত্রিপলি পুনরুদ্ধার করেন। ফলে জেরুজালেম ব্যতীত মুসলমানদের হারানো প্রায় সব রাজ্য তিনি পুনরুদ্ধার করতে সক্ষম হন। এগারোশো একাত্তর খ্রিস্টাব্দে ফাতেমি খলিফা আল আদিদের মৃত্যুর পর সালাউদ্দিন আইয়ুবী ফাতেমি খিলাফতের চূড়ান্ত পতন ঘটান। এরপর মিশরের শাসনকর্তা হিসেবে মনোনীত হয়ে সমগ্র মুসলিম বিশ্বকে বাগদাদের সুন্নি আব্বাসী খিলাফতের পতাকা তলে ঐক্যবদ্ধ করেন। এভাবে তিনি সেলজুক সুলতান আলপ আরসলানের অসম্পূর্ণ কাজ সম্পন্ন করেছিলেন।
Mısır'ı alarak İslam alemini tek bir halifenin gölgesi altında toplamak onun değil, başka bir büyük kumandanın, Selahaddin Eyyubi'nin kaderine yazılmıştı.
যাই হোক, মিশর বিজয়ের পর সুলতান নুরুদ্দিন বিশ্বাস করেছিলেন যে মুসলিম বিশ্বকে একত্রিত করার তার লক্ষ্যটি সম্পন্ন হয়েছে। এবার তিনি তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন এবং মহান লক্ষ্য জেরুজালেম পুনরুদ্ধারের জন্য পরিকল্পনা করেন। কিন্তু দুর্ভাগ্যবশত এগারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে গুরুতর অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন দ্বিতীয় ক্রুসেডের শ্রেষ্ঠ মুসলিম বীর সুলতান নুরুদ্দিন জেঙ্গি। সুলতান নুরুদ্দিন জেঙ্গির জেরুজালেম বিজয়ের স্বপ্নটি বাস্তব রূপ দিয়েছিলেন সুলতান সালাউদ্দিন আইয়ুবী।
সালাহুদ্দিন।
পৃথিবী কিংবা ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বীর ছিলেন সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবী। তিনি ছিলেন মিশর ও সিরিয়ায় প্রতিষ্ঠিত আইয়ুবিদ সালতানাতের প্রতিষ্ঠাতা এবং প্রথম সুলতান। তবে তিনি ইতিহাসে বিখ্যাত হইয়াছেন খ্রিস্টানদের দখল থেকে মুসলমানদের প্রথম কিবলা জেরুজালেম ও আল-আকসা মসজিদ পুনরুদ্ধারের কারণে।
বায়তুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা এবং তৃতীয় পবিত্র মসজিদ।
শৈশব থেকে সালাউদ্দিন সর্বদা ক্রুসেডারদের দখল হতে জেরুজালেম পুনরুদ্ধারের স্বপ্ন দেখতেন। এটাই তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল।
সালাউদ্দিনের এই স্বপ্নের বাস্তবায়ন শুরু হয় জেঙ্গি রাজবংশের শ্রেষ্ঠ শাসক সুলতান নুরুদ্দিনের শাসনামলে মিশর বিজয়ের মধ্য দিয়ে। এগারোশো উনসত্তর খ্রিস্টাব্দে মিশরের অসুস্থ দুর্বল ফাতেমি খলিফা আলাদিত ক্রুসেডারদের আক্রমণ হতে মিশরকে রক্ষা করতে সুলতান নুরুদ্দিনের সাহায্য কামনা করে। সুলতান নুরুদ্দিনের পূর্ব থেকে পরিকল্পনা ছিল মিশর বিজয় করা। সুলতান নুরুদ্দিন তার অনুরোধে সাড়া দিয়ে মিশরকে রক্ষা করার উদ্দেশ্যে তার বিখ্যাত কুর্দি সেনাপতি শিরকুহের নেতৃত্বে এক বিশাল সেনাবাহিনী প্রেরণ করেন। এই বাহিনীর অন্যতম একজন সেনানায়ক ছিলেন সালাউদ্দিন আইয়ুবী। অবশেষে এগারোশো উনসত্তর খ্রিস্টাব্দে সালাউদ্দিন এবং শিরকুহ যুদ্ধ অভিযান পরিচালনা করে ক্রুসেডারদের পরাজিত করে মিশরকে রক্ষা করেন।
আপনি আমাদের গৌরবময় বিজয় দিয়েছেন। মহান আল্লাহ তাআলা আপনাকে শুকরিয়া।
এরপর ফাতেমি খলিফা আলাদিত প্রথমে শিরকুহকে উজিরের দায়িত্ব প্রদান করেন, কিন্তু একই বছর তার মৃত্যুর পর সালাউদ্দিনকে মিশরের উজির মনোনীত করেন। মূলত এই মিশর থেকে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর রাজনৈতিক জীবনের সূচনা হয়। এদিকে এগারোশো একাত্তর খ্রিস্টাব্দে ফাতেমি খলিফা আলাদিদের মৃত্যুর পর সালাউদ্দিন আইয়ুবী ফাতেমি খিলাফতের চূড়ান্ত পতন ঘটান। এরপর মিশরের শাসনকর্তা হিসেবে মনোনীত হয়ে সমগ্র মুসলিম বিশ্বকে বাগদাদের সুন্নি আব্বাসী খিলাফতের পতাকা তলে ঐক্যবদ্ধ করেন। এরপর এগারোশো সত্তর খ্রিস্টাব্দে নুরুদ্দিন জেঙ্গির মৃত্যুর পর তার নাবালক পুত্র মালিক সালে দামেস্কের সিংহাসন আরোহণ করে। ফলে জেঙ্গি সাম্রাজ্যে বিদ্রোহ ও বিশৃঙ্খলা দেখা দেয়। সুলতান সালাউদ্দিন আইয়ুবী মুসলিম বিশ্বের ঐক্য ধরে রাখার জন্য শান্তিপূর্ণভাবে সিরিয়া বিজয় করে দামেস্কের সিংহাসন আরোহণ করেন। সিরিয়া বিজয়ের পর এগারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আব্বাসী খলিফা আল মুস্তাদি তাকে সিরিয়া ও মিশরের সুলতান হিসেবে উপাধি প্রদান করেন। অতঃপর সুলতান সালাউদ্দিন মিশর, সিরিয়া, ইয়ামেন, ইরাক ও হেজাজে বৃহত্তর আইয়ুবী সালতানাত প্রতিষ্ঠা করেন। এরপর তার মহান স্বপ্ন লক্ষ্যের দিকে যাত্রা করেন।
আমি আমার লক্ষ্যে পৌঁছতে দুনিয়ার কোনো কামনা দ্বারা আমি বিভ্রান্ত হব না। আমার জিহাদ ক্রুসেডারদের বিরুদ্ধে।
অবশেষে এগারোশো সাতাশি খ্রিস্টাব্দে দ্বিতীয় ক্রুসেডের হাত্তিনি যুদ্ধে সুলতান সালাউদ্দিন নেতৃত্বে আইয়ুবী সেনাবাহিনী ক্রুসেডার ও খ্রিস্টানদের সম্মিলিত বাহিনীকে পরাজিত করে ঐতিহাসিক জেরুজালেম পুনরুদ্ধার করেন। এই বিজয়ের কারণে সুলতান সালাউদ্দিন আইয়ুবী গাজী হিসেবে পৃথিবীর ইতিহাসে বিখ্যাত হইয়াছে।
প্রিয় বায়তুল মুকাদ্দাস, মুসলমানদের একমাত্র ঠিকানা বায়তুল মুকাদ্দাস।
জেরুজালেম শহর বিজয়ের পর সুলতান সালাউদ্দিন আইয়ুবী বিজয়ের বেশে প্রথমে মসজিদুল আকসায় গমন করেন এবং শুকরিয়া নামাজ আদায় করেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর জেরুজালেম বিজয়ের পর ইংল্যান্ডের রাজা রিচার্ডের নেতৃত্বে খ্রিস্টান বিশ্ব তৃতীয় ক্রুসেড ঘোষণা করে। ইংল্যান্ড, ফ্রান্স, জার্মান, ইতালি ইত্যাদি দেশের সম্মিলিত খ্রিস্টান বাহিনী জেরুজালেম পুনরুদ্ধারের জন্য সুলতান সালাউদ্দিনের বিরুদ্ধে যুদ্ধ অভিযান পরিচালনা করে। কিন্তু সুলতান সালাউদ্দিন আইয়ুবী বীর বিক্রমে সম্মিলিত খ্রিস্টান বাহিনীর গতিরোধ করে। অবশেষে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে রাজা রিচার্ড জেরুজালেম পুনরুদ্ধারে ব্যর্থ হয়ে সুলতান সালাউদ্দিনের সাথে শান্তি চুক্তি করে ইংল্যান্ডে ফিরে যায়। শান্তি চুক্তির এক বছর পর এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন ইসলামের ইতিহাসের শ্রেষ্ঠ বীর মুজাহিদ জেরুজালেম বিজয়ী সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবী।
এগারোশত সাতাশি খ্রিস্টাব্দে হিত্তিনি যুদ্ধে খ্রিস্টান ক্রুসেডারদের পরাজিত করার মাধ্যমে মুসলমানদের তৃতীয় পবিত্রতম শহর জেরুজালেম এবং তৃতীয় পবিত্রতম স্থান মসজিদুল আকসা বিজয় করেন সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবী। এই বিজয়ের ফলে সংঘটিত হয় ঐতিহাসিক তৃতীয় ক্রুসেড। এগারোশত উননব্বই থেকে এগারোশত বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘ প্রায় বিশ বছর ঐতিহাসিক তৃতীয় ক্রুসেড চলমান ছিল। এই ক্রুসেডে মুসলমানদের নেতৃত্ব ছিলেন সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবী। তিনি তৃতীয় ক্রুসেডে মুসলমানদের সব হারানো রাজ্য পুনরুদ্ধার করেন। এগারোশত তিরানব্বই খ্রিস্টাব্দে সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবীর মৃত্যুর মাধ্যমে তৃতীয় ক্রুসেডের সূচনা হয়। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর মৃত্যু এবং তৃতীয় ক্রুসেডের পর বারোশত একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত খ্রিস্টান বিশ্ব এবং মুসলিম বিশ্বের মধ্যে আরও পাঁচটি ক্রুসেড তথা ধর্মযুদ্ধের সূচনা হয়। এগারোশত তিরানব্বই খ্রিস্টাব্দে সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবের মৃত্যুর পর আইয়ুবিদ সালতানাত বিভিন্ন রকম অভ্যন্তরীণ এবং বৈদেশিক সমস্যার সম্মুখীন হয়। সুলতান সালাউদ্দিন আইয়ুবের মৃত্যুর পর তার বিশাল সাম্রাজ্য তিন পুত্র আল আফজাল, আল আজিজ এবং আল জাহিরের মধ্যে বিভক্ত হয়ে পড়ে। কিন্তু সুলতানের পুত্রদের মধ্যে গৃহবিবাদের ফলে সুলতান সালাউদ্দিনের ভ্রাতা আল আদিল ক্রমে ক্রমে আইয়ুবিদ সালতানাতের উপর প্রভাব বিস্তার করতে থাকেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবের মৃত্যুর দুই বছর পর এগারোশত তিরানব্বই খ্রিস্টাব্দে পোপ তৃতীয় সেলেস্টাইন সমগ্র ইউরোপ থেকে সৈন্য সংগ্রহ করে মুসলমানদের বিরুদ্ধে চতুর্থ ক্রুসেড পরিচালনা করে। এগারোশত পঁচানব্বই খ্রিস্টাব্দে ক্রুসেডাররা সিসলি দখল করে সিরিয়ার দিকে অগ্রসর হয়। তারা আলাদিলের হাতে পরাজিত হয়ে শান্তি চুক্তি করতে বাধ্য হয়। চুক্তি অনুযায়ী স্থির হয় তিন বছরের জন্য যুদ্ধ স্থগিত থাকবে। কিন্তু তিন বছর শেষ হওয়ার আগেই পোপ তৃতীয় ইনোসেন্ট শুধুমাত্র অর্থলালসায় উদ্বুদ্ধ হয়ে বারোশো খ্রিস্টাব্দে মুসলমানদের বিরুদ্ধে পঞ্চম ক্রুসেড ঘোষণা করে। কিন্তু ক্ষমতা ও অর্থলোভী রোমান ক্যাথলিক খ্রিস্টান ক্রুসেডাররা এবার মুসলমানদের বিরুদ্ধে না গিয়ে গ্রিক অর্থোডক্স খ্রিস্টান সম্প্রদায়ের বিরুদ্ধে কনস্টান্টিনোপল আক্রমণ করে নগরের এক চতুর্থাংশ ধ্বংস করে ফেলে। নিরপরাধ নর নারীকে তারা নিষ্ঠুরভাবে হত্যা করে এবং নগরের ঘরবাড়ি ফুঁড়িয়ে ফেলে। আট দিন আট রাত ধরে স্বজাতীয় ও ধর্মের নরনারীদের হত্যা, নগর ধ্বংস এবং ধনসম্পদ লুণ্ঠন করে নিজ দেশ ইউরোপে ফিরে যায়। একই বছর অর্থাৎ বারোশো খ্রিস্টাব্দে সুলতান সালাউদ্দিন আইয়ুবের ভ্রাতা আল আদিল মিশর, সিরিয়া, ইরাক, ফিলিস্তিন ও লেবানন নিয়ে প্রতিষ্ঠিত আইয়ুবিদ সালতানাতের সুলতান হিসেবে অভিষিক্ত হন।
বারোশত ষোলো খ্রিস্টাব্দে পোপ তৃতীয় ইনোসেন্ট ষষ্ঠ ক্রুসেডের ঘোষণা করে। প্রায় আড়াই লক্ষের ক্রুসেডার বাহিনী সমুদ্র পথে আগমন করে সিরিয়ার উপকূল ভাগ ধ্বংস করতে করতে মিশরের দিকে অগ্রসর হয়। সুলতান আলাদিল তখন সিরিয়ায় অবস্থান করছিলেন। ক্রুসেডারদের মিশর অভিযানের খবর শুনে তিনি সেনাবাহিনী নিয়ে দ্রুত মিশরের দিকে যাত্রা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি যাত্রাপথে মৃত্যুবরণ করেন। আল আদিলের মৃত্যুর পর তার পুত্র আল কামিল সুলতান হিসেবে নিযুক্ত হন। তিনি যোগ্য ও দক্ষ শাসক ছিলেন না। তার দুর্বলতার সুযোগে ক্রুসেডাররা মিশরের দমায়াত শহর অবরোধ করে। দীর্ঘ আঠারো মাস অবরোধ শেষে নগরের পতন ঘটে। ঠিক এই সময় চেঙ্গিস খানের নেতৃত্বে দুর্ধর্ষ মঙ্গল বাহিনী মধ্য এশিয়ার মুসলিম খারজের সাম্রাজ্য আক্রমণ করে বিখ্যাত মুসলিম শহর সমরকন্দ, বুখারা, বল্খ, হিরাত, তাশখন্দ এবং নিশাপুর ধ্বংস করে লক্ষ লক্ষ মুসলিমকে হত্যা করে এবং শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত করে। এদিকে জেরুজালেমের প্রথম পতনে ক্রুসেডাররা যেভাবে মুসলমানদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছিল, ঠিক একইভাবে তারা মিশরের দমিত শহরে প্রায় সত্তর হাজার মুসলমানদের নৃশংসভাবে হত্যা করে। সে সময় নীলনদে বন্যা দেখা দিয়েছিল। মুসলিম বাহিনী যুদ্ধকৌশল হিসেবে হঠাৎ নীলনদের বাঁধ খুলে দিলে প্রায় সমগ্র মিশর প্লাবিত হয়। ফলে ক্রুসেডারদের পলায়ন ছাড়া আর কোনো উপায় ছিল না। তাছাড়া মুসলমানদের পাল্টা আক্রমণে ক্রুসেডাররা আলখামিলের সাথে সন্ধি চুক্তি করতে বাধ্য হয় এবং বারোশো একুশ খ্রিস্টাব্দে স্বদেশে ফিরে যায়। বারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে পোপ নবম গ্রেগরি সপ্তম ক্রুসেডের সূচনা করেন। বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে জার্মান সম্রাট ফ্রেডরিকের নেতৃত্বে বিশাল ক্রুসেডার বাহিনী সিরিয়ায় উপস্থিত হয়। আলখামিল ক্ষমতার দ্বন্দ্বে গৃহবিবাদে জড়িত ছিলেন, তাই তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধে না জড়িয়ে সম্রাট ফ্রেডরিকের সাথে দশ বছরের জন্য শান্তি চুক্তি করেন। বিনিময়ে সুলতান আল কামিল ইতিহাসের প্রথম মুসলিম শাসক হিসেবে স্ব ইচ্ছায় মুসলমানদের তৃতীয় পবিত্রতম নগরী জেরুজালেম সম্রাট ফ্রেডরিকের কাছে হস্তান্তর করে মিত্রতা স্থাপন করেন। চুক্তি শেষে ক্রুসেডাররা পুনরায় স্বদেশ প্রত্যাবর্তন করে। বারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে আল খামিলের মৃত্যুর পর আমিরগণ তার দুর্বল পুত্র দ্বিতীয় আল আদিলকে সিংহাসনে বসান। বারোশো চল্লিশ খ্রিস্টাব্দে আল খামিলের অপর পুত্র আসালে তাকে সিংহাসনচ্যুত করে আইবিদ সুলতান হিসেবে সিংহাসন আরোহণ করেন। তিনি যোগ্য ও দক্ষ শাসক ছিলেন। সুলতান আসালে খ্রিস্টানদের পরাজিত করে বারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে জেরুজালেম পুনরুদ্ধার করেন। বারোশত চুয়াল্লিশ খ্রিস্টাব্দে সুলতান আসালের শাসনামলে ফ্রান্সের রাজা নবম লুইয়ের নেতৃত্বে অষ্টম ও সর্বশেষ ক্রুসেড পরিচালিত হয়।
মুসলিম বাহিনীর কাছে ক্রুসেডাররা শোচনীয়ভাবে পরাজয় বরণ করে এবং রাজা নবম লুই মুসলমানদের হাতে বন্দী হয়। অবশেষে মুসলমানদের সাথে অপমানজনক সন্ধি চুক্তি স্থাপন করে রাজা নবম লুই মুক্তি লাভ করে এবং পরাজিত খ্রিস্টান ক্রুসেডাররা নিজেদের দেশ ইউরোপে ফিরে যায়। এরপর মুসলমানগণ খ্রিস্টান ক্রুসেডারদের বিরুদ্ধে বীরত্বের সাথে লড়াই করে বারোশো একানব্বই খ্রিস্টাব্দের মধ্যে হারানো সকল রাজ্য পুনরুদ্ধার করতে সক্ষম হয়। এর মধ্য দিয়ে এক হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে সংগঠিত হওয়া দীর্ঘ দুইশো বছরের ক্রুসেড যুদ্ধের অবসান ঘটে। সুলতান আস্থালে বারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত মিশর, সিরিয়া ও ইরাক কেন্দ্রিক আইবিদ সালতানাতের সুলতান ছিলেন। তার শাসনামলে বিভিন্ন বিদ্রোহ, বিশৃঙ্খলা দমন এবং ক্রুসেডারদের প্রতিহত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল মিশরের মামলুক তথা দাস সেনাপতি ও সৈন্যগণ। তাই আইবিদ সুলতান স্বাভাবিকভাবে মামলুকদের উপর নির্ভরশীল ছিলেন। তাছাড়া সুলতান আস্থালির স্ত্রী শাহজাহাদুর প্রাথমিক জীবনে দাসী ছিলেন। তিনি তাকে মুক্তি প্রদান করে বিবাহ করেন। সুলতানের উপর শাহজাহাদুরের প্রভাব ছিল অপরিসীম। সুলতানের অন্যতম প্রধান সেনাপতি ছিলেন মামলুক সেনানায়ক আইবেক। বারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে আস্তালের মৃত্যুর পর তার একমাত্র ছেলে তুরান শাহ সিংহাসন আরোহণ করার কিছুদিন পরে নিহত হন। পুত্রের মৃত্যুর পর বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে শাহজাহাদুর নিজেই সিংহাসন আরোহণ করেন। মূলত আস্তালের পুত্র এবং সর্বশেষ আইবিদ সুলতান তুরান শাহের মৃত্যুর মধ্য দিয়ে সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবী কর্তৃক প্রতিষ্ঠিত বৃহত্তর আইবিদ সালতানাতের পতন ঘটে এবং শাহজাহাদুরের নেতৃত্বে কায়রোকে রাজধানী করে প্রতিষ্ঠিত হয় মিশরের মামলুক সালতানাতের। শাহজাহাদুর প্রাথমিক জীবনে দাসী ছিলেন, তাই তার শাসন ব্যবস্থা বা প্রতিষ্ঠিত রাজবংশ মামলুক হিসেবে পরিচিতি লাভ করে। তবে শাহজাহাদুর মহিলা হওয়ায় মিশরের আমির উমরাগণ এবং আব্বাসী খলিফা তাকে শাসক হিসেবে মেনে নেয়নি। তাই বাধ্য হয়ে শাহজাহাদুর রাজ্যের প্রধান সেনাপতি ও বাহারি মামলুক নেতা আইবেককে বিবাহ করেন এবং তাকে সিংহাসনে উপবিষ্ট করান। এভাবে বারোশত পঞ্চাশ খ্রিস্টাব্দে আইবেকের নেতৃত্বে মিশরের মামলুক সালতানাতের উত্থান হয় এবং আইবিদ সালতানাতের চূড়ান্ত পতন ঘটে। অন্যদিকে আইবিদ সালতানাতের পতনের সাথে সাথে মিশর, সিরিয়া, লেবানন, ফিলিস্তিন ও ইরাকের ঐক্যবদ্ধ মুসলিম শাসনের অবসান ঘটে। মুসলমানরা পুনরায় গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। মুসলমানদের এই দ্বন্দ্ব, সংঘাত ও দুর্বলতার সুযোগে মোঙ্গল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা দুর্ধর্ষ চেঙ্গিস খানের পুত্র হালাকু খানের নেতৃত্বে মঙ্গল বাহিনী ধেয়ে আসে মধ্যপ্রাচ্যের দিকে। তাদের আক্রমণে হত্যাযজ্ঞের শিকার হয় লক্ষ লক্ষ মুসলিম নরনারী, ধ্বংসস্তূপে পরিণত হয় আব্বাসী খিলাফতের গৌরবময় রাজধানী বাগদাদ সহ অসংখ্য মুসলিম জনপদ।
এই অপ্রতিরোধ্য ও দুর্ধর্ষ মঙ্গল বাহিনীকে আইনে জালুতের প্রান্তরে প্রথমবারের মতো পরাজয়ের স্বাদ গ্রহণ করিয়েছিলেন মামলুক সুলতান সাইফুদ্দিন কুতুজ এবং সেনাপতি রুকনুদ্দিন বাইবার্স। এটি মুসলমানদের বীরত্ব গাথা ইতিহাসের অন্য এক গৌরবময় অধ্যায়। পরিতাপের বিষয়, বর্তমান বিশ্বে সন্ত্রাসী ইহুদি, নব্য সাম্রাজ্যবাদী পাশ্চাত্যের খ্রিস্টান রাষ্ট্রসমূহ এবং উগ্র হিন্দুত্ববাদীদের হত্যা ও ধ্বংসযজ্ঞের হাত থেকে মুসলমানদের রক্ষা করার মতো কোনো মুসলিম বীর সেনানী বা শাসক অবশিষ্ট নেই। মুসলিম শাসকগণ প্রায় সবাই স্বার্থপর ও ক্ষমতালোভী। মহান আল্লাহ পথভ্রষ্ট মুসলিম জাতিকে হেদায়েত দান এবং অমুসলিম নব্য সাম্রাজ্যবাদী ও নব্য ক্রুসেডারদের বিরুদ্ধে মুসলমানদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠিত করুক। ভিউয়ার্স, এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।